নাগরদোলনা তো উঠতে আমার সেই ভয় লাগে।
সেদিন জানো একটা মেয়ে চুল আটকে গেছিল।
হ্যাঁ, তাই তো শুনলাম।
আমি তো সামনে ছিলাম, ভিডিও বানাইছিলাম।
তাই?
হ্যাঁ।
রাখছো?
না, ডিলিট করে দিছি। গোলাপি রঙের গেঞ্জি পরে আসছে মেয়েটা। ওই যাইও না গো ব্যাং, যাও না, আমার ভয় লাগে। ওইখানেই থাকো, ওইখানেই থাকো। বাবা, সে কি হাল্লা চিল্লা পড়ে গেছিল। আমরা তো এখানে দাঁড়িয়েছিলাম, ছোট মেয়ে চড়বে দেখে।
মেলা তো ভিড় প্রচুর হয়, তো ওই ভিড়ে তো উঠতে পারবো না, তাই একটু ফাঁকা মাঠে একটু তুলে নেই। এগুলাতে চড়ি আমার ভালো লাগে না। ওই ব্যাগটা দেখো। প্রজাপতি। ওই ঘুরাচ্ছিস কেন? বন্ধ, বন্ধ। দেখো মেলা প্রাঙ্গণ বন্ধ আছে, আর আমি একটু ফাঁকা মাঠে ঘুরে নিলাম, তো তোমাদের একটু দেখালাম। সব বন্ধ। চড়কের মেলা এখনো পর্যন্ত দেখো শুধু রুপিস, এই দেখো 70 টাকা। ব্রেক ডান্স, ব্রেক ডান্স 70 টাকা না। এখানে দেখো ওরা খাবার বানাচ্ছে মেলায় লোকগুলো, ঠিক আছে। এটা হচ্ছে ট্রেন। ওপরে দেখো গাছটা কি দারুণ, কি দারুণ। তো মেলা বন্ধ, আমরা একটু ঘুরে নিচ্ছি মেলায়। আসি না, এখানে বলে চুল ফাইসে গেছে। নাগরদোলনায় বাপের জন্মে উঠি নাই কোনোদিন। আয় বাবা, আয় আয়, আর উঠবো না। চলে গেল নাকি গো? আমি কোনোদিন উঠবো না। এটা হলো আমাদের জলের ট্যাঙ্কি। আর এই গাছটা দেখো কি দারুণ গাছ। আর এদিকে দেখো ম্যাডামকে ভিডিও বানাচ্ছে চুপি চাকবি। এই যে আমার মেয়ে, বাই কর, বাই। আর ওই দেখো এত সুন্দর লাগছে, দেখো এই গাছটার পাতাগুলো, এই দেখো কি ভালো লাগছে না, হলুদ হলুদ ফুল, খুব সুন্দর। আর এই দেখো নাগরদোলনা এখন ঝুলছে, কিন্তু সন্ধ্যার পরে এত ভিড়, এত ভিড়। আর এখানে তো চলো চলো গো, যাবে নাকি? গাছটা কেমন লাগছে বলো? চলো চলো।
এই দাঁড়াও, আমার তো ঠিক করে দিলে না।
কি ঠিক করে দেবো?
ওই যে ইয়েটা।
হ্যাঁ,
এটা যেন
এই লোকটা আমাদের পিছে লাগছে, তো পিছা লাগছে লোকটা, পতর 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 পতর।
বলে আমি তোমারই মেলায় এসে তোমার কাছে না বিনা পয়সায় ঝুলে যাব। আসো। এটা হলো আমাদের অঞ্চল রোড।
আমি কিনবো।
এটা হলো গাড়ি। পুলিশটা হাসতেছে দেখ না। তো দেখো এবার আমরা রোড পার হব।
চলো।
আসো, লোকগুলাকে দেখাচ্ছে তো হাসতেছে মানুষগুলা, আমি ক্যামেরা করতেছি ওরা হাসতেছে, বাহ বাহ কি সুন্দর, ওরা হাসতেছে।
কিছু কিনবো, চলো না।
রোড পার হবো তারা। আমরা এখন স্কুলে আগে গিয়ে পার হবো না, এদিক দিয়ে পার হবো, এদিক থেকে পার হবো, একটু করে পার হয়ে যাব।
না, আমি
তো আমরা পার হয়ে গেলাম রোড। দাঁড়া,
আমি কিনবো।
হাই হাই হাই, আমরা রোড পার হয়ে গেলাম। আমি টাকা আনি নাই তো। এখন আমি স্কুল থেকে আমার মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছি।
একটা কিছু কিনি।
এটা হলো আমাদের রাস্তা, এই দেখো আমাদের গলি। এই সাইড দাও, সাইড, গাড়ি ঘোড়া। ও মাই গড, দেখো তোমাদের একটা মায়ের মন্দির দেখাবো। নমস্কার করো সবাই, আমিও নমস্কার করলাম। রোদ্দুর চলে গেল না আমার মেয়ে। এটা আমাদের রাস্তা, স্কুল থেকে বাড়ি যাচ্ছি। এটা অঞ্চল।